জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র এবং বীরগঞ্জ কাহারোলের গণমানুষের পরীক্ষিত নেতা জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, কাহারোল উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এলাকাবাসী, সমর্থক বৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আমার আদাব ও আদিবাসী ভাই বোনদের প্রতি আমার জোহার। আমি বীরগঞ্জের কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। বীরগঞ্জের মানুষ যে বিষয়গুলো নিয়ে আমাদের সামনে আমাদের সাথে বিভিন্ন সময় কথা বলেছে, তাদের যে দাবিগুলি আছে, একটা দাবি আমরা সবাই জানি যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা সবসময় প্রতি মুহূর্তে এটি সবসময় যানজট লেগে থাকে। এই যানজট থেকে বীরগঞ্জ শহরকে মুক্ত করার জন্য একটা বাইপাস সড়ক হওয়ার কথা ছিল বহুদিন ধরে। আমরা স্বপ্ন দেখেছিলাম যে এইটা একটা পরিকল্পনা হবে, বাস্তবায়ন হবে, সেটা হয়নি। আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে, আপনাদের সমর্থনে, দোয়ায়, আশীর্বাদে যদি এমপি নির্বাচিত হতে পারি, আমি এই বাইপাস সড়কটি করার জন্য আমার সর্বশক্তি প্রয়োগ করব। আমাদের এই যে ডাক্তারখানার মাঠ, এই মাঠটি আমাদের একটি ভালো কাজে, যেটা এখন এই যে পর্যায়ে আছে, এটা আমাদের পরিবেশকে নষ্ট করছে। এই ডাক্তারখানার মাঠটি সবাইকে নিয়ে বসে চিন্তা ভাবনা করে, অনেকের দাবি বিভিন্ন রকম আছে, অনেকে বলেছেন এটাকে পার্ক করার জন্য, অনেকে বলছে শিশু পার্ক করার জন্য, অনেকে বলছে যে উন্মুক্ত পার্ক করার জন্য, কেউ বলছে এখানে মার্কেট করার জন্য। আমি এমপি নির্বাচিত যদি হই আপনাদের দোয়ায়, তাহলে সবার কাছে সবার মতামত নিয়ে আমরা এই ডাক্তারখানার মাঠটাকে একটি এমন চাই, এমন কিছু করতে চাই যেটা সবাই সমর্থন দেবে, এমন কিছু একটা করতে চাই আমরা এখানে।
আমাদের স্লুইস গেটের পাশে দুই পাশে, আমি আমার বক্তব্যে আগেও বলেছি, অনেকেই আমার কথায় সমর্থন দিয়েছেন। আমি এই নির্বাচনী জনসভায় আমি কথা দিচ্ছি যে স্লুইস গেটের দুই পাশে আমরা শিশু পার্ক এবং বিনোদন কেন্দ্র করতে চাই, ওয়াকওয়ে করতে চাই, যেন আমাদের বীরগঞ্জের মানুষ ওয়াকওয়ে এবং শিশু পার্ক সেই সাথে।